আচ্ছা, আমাদের প্রায় সবার কাছেই প্যান কার্ড আছে, আর এই প্যান কার্ডে কিন্তু আধার লিঙ্ক করাতে হবে। আর লিঙ্ক করার শেষ তারিখ দেখতেই পারছেন 31শে ডিসেম্বর 2025। তো আপনারা বুঝতেই পারছেন ডিসেম্বর মাসের 31 তারিখের আগেই কিন্তু প্যান কার্ডের সাথে আধার কার্ড লিঙ্ক করাতে হবে। আধার লিঙ্ক না থাকলে প্যান কার্ড হয়তো কাজ করা বন্ধ করে দিতে পারে, আর প্যান কার্ড বন্ধ হয়ে গেলে অনেক ধরনের সমস্যা হতে পারে, যেরকম আমাদের ব্যাঙ্ক অ্যাকাউন্ট বন্ধ হয়ে যেতে পারে, আরও অন্যান্য ফিনান্সিয়াল প্রবলেম হতে পারে। তো আপনাদের প্যান কার্ডে অলরেডি আগে থেকেই আধার লিঙ্ক করা আছে কি না ঘরে বসেই কিন্তু মোবাইল থেকে মাত্র 2 মিনিটেই চেক করে নিতে পারবেন। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দেবো কিভাবে আপনারা চেক করবেন যে আপনাদের প্যান কার্ডে আধার লিঙ্ক করা আছে কি না। তো ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে আমার রিকোয়েস্ট থাকবে, ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক করে দিবেন, আর আমার ছোট্ট চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো বন্ধুরা, আপনাদের প্যান কার্ডে আধার লিঙ্ক করা আছে কিনা সেটি চেক করার জন্য আপনাদের মোবাইল থেকে ব্রাউজারটি ওপেন করে নেবেন। যে কোনো একটি ব্রাউজার ওপেন করে সার্চ করবেন ইনকাম ট্যাক্স। তো আপনারা দেখতেই পাচ্ছেন ইনকাম ট্যাক্স লিখে আপনারা সার্চ করলেই কিন্তু আপনাদের সামনে একটি ওয়েবসাইট চলে আসবে। সবার প্রথমেই দেখতে পাচ্ছেন www.incometax.gov.in। তো আপনারা এই ওয়েবসাইটটিতে Click করে দিবেন। এই ওয়েবসাইটে Click করলেই কিন্তু ইনকাম ট্যাক্স ডিপার্টমেন্টের ওয়েবসাইটে আপনারা চলে আসবেন। তো এখানে দেখতেই পাচ্ছেন ইন্টারফেস। তো এখানে আপনারা একটু নিচে যাবেন, নিচে গেলেই একটি অপশন দেখতে পারবেন লিঙ্ক আধার স্ট্যাটাস। আপনারা দেখতেই পাচ্ছেন লিঙ্ক আধার স্ট্যাটাস, এখানে আপনারা Click করে দিবেন। এখানে Click করলেই একটু লোডিং নেবে, লোডিং নেওয়ার পরে কিন্তু নতুন একটি পেজ ওপেন হয়ে আসবে। আমি আপনাদেরকে কম্পিউটারে দেখিয়ে দিচ্ছি, আপনারা কিন্তু মোবাইল থেকেও একই প্রসেসে কিন্তু চেক করে নিতে পারবেন। তো এখানে দেখতেই পাচ্ছেন নতুন একটি পেজ কিন্তু এখানে ওপেন হয়ে আসছে, আর এখানে দেখতেই পাচ্ছেন লিঙ্ক আধার স্ট্যাটাস। তো এখানে প্যান নাম্বারটা কিন্তু আপনাদেরকে দিতে হবে, আর নিচে দেখুন আধার নাম্বার। তো প্যান নাম্বার আর আধার নাম্বার কিন্তু এখানে আপনাদেরকে সবার প্রথমে ফিল আপ করতে হবে। তো আমি আপনাদেরকে ফিল আপ করে দেখিয়ে দিচ্ছি। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে আমি আমার প্যান কার্ড নাম্বার আর আধার কার্ড নাম্বারটা দিয়ে দিয়েছি। প্যান কার্ড আধার কার্ড নাম্বার দেওয়ার পরে নিচে একটি অপশন দেখতে পারবেন ভিউ লিঙ্ক আধার স্ট্যাটাস। এখানে Click করলেই কিন্তু এখানে দেখাচ্ছে দেখুন your pan card number, দেখুন এখানে প্যান কার্ড নাম্বারটা দেখাচ্ছে is already link to given Aadhaar. তো এখানে দেখুন আমার প্যান কার্ডটি কিন্তু আধার কার্ডের সাথে কিন্তু লিঙ্ক করা অলরেডি আছে, সেজন্য কিন্তু এই লেখাটা কিন্তু এখানে দেখাচ্ছে। তো আপনারাও কিন্তু ঠিক একইভাবে আপনাদের প্যান কার্ড আর আধার কার্ড নাম্বারটা দিয়ে কিন্তু স্ট্যাটাসটা চেক করে নিতে পারবেন যে আপনাদের প্যান কার্ডে অলরেডি আধার কার্ড লিঙ্ক করা আছে কি না। তো যদি আপনাদের প্যান কার্ডে আধার কার্ড লিঙ্ক করা অলরেডি আছে তাহলে কিন্তু আপনাদেরও ঠিক একই রকম already link to given Aadhaar এই লেখাটা কিন্তু আপনাদেরও দেখাবে। তো এই কাজটি কিন্তু আপনারা মোবাইল থেকেও ঘরে বসে কিন্তু চেক করে নিতে পারেন আপনাদের প্যান কার্ডের সাথে আধার কার্ড লিঙ্ক করা আছে কিনা। তো বন্ধুরা, ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, আপনাদের কাজে দিয়ে থাকে, তাহলে কিন্তু ভিডিওটিতে একটি লাইক করে দিবেন, আর চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন। এরপরে দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।